আজকে আমাদের ফজর থেকে অনেক স্নো পড়ার কথা, সুবহানাল্লাহ। এখন বাজে সকাল সকাল 8টা বেজে আসতেছে। আর look at this beauty, it's look like a white wonderland. Oh my goodness, এটা এই বছরের এই প্রথম এত বেশি ব্লিজার্ড হইলো আমাদের। আজকে স্কুল বন্ধ দিয়ে দিয়েছিল, সো বাচ্চারা বাসায় সবাই সেফলি বাসায় আছে। আর এত স্নো পড়ছে আজকে সারা দিন পড়বে। সো ফজর থেকে শুরু হয়েছে, এখন 3 ঘন্টায় দেখুন কি অবস্থা। Wow, look at that. আমার ব্যাকয়ার্ড তো সাদা হয়ে আছে পুরো। আর যখন স্নো পড়ে আমার খুব মানে কি আমি যেতেই হয়, আমার স্নোতে একটু হাঁটতে ভালো লাগে, টাচ করতে ভালো লাগে। এটা শুধু আমি না, আসলে আমরা মনে হয় যারা আমেরিকায় আছি সবারই একই ফিলিংস কাজ করে। ফার্স্ট স্নো দেখলে অস্থির লাগে, কখন এটা টাচ করব, কখন এটাতে হাঁটবো। আর স্পেশালি ব্যাকয়ার্ড তো এই জন্য আরও মজা লাগে। তো এই যে আমি একটু স্লোতে দেখাচ্ছি, এত সুন্দর লাগছে, অনেক অনেক স্নো পড়ছে। আর যেইভাবে পড়ছে এটা সারাদিন যদি পড়ে তাহলে 8 ইঞ্চ তো কভার করে ফেলবে। এখন অলরেডি হয়ে গেছে, 3 ইঞ্চ তো হয়ে গেছে। Look at this. It's different feelings. যারা স্নো দেখেনি তারা আসলে বলতে পারবে না এটার ফিলিংসটা কেমন। প্রথম প্রথম খুব ভালো লাগে, খুব এনজয় করা হয়, কিন্তু যখন এটা ক্লিনিংয়ের পার্ট আসে, ও মাই গড, ভাই রে ভাই, এটা যে কি একটা মানে এত কষ্ট এটা ক্লিন করা, আনবিলিভেবল। এই স্নো ক্লিন করা অনেক কষ্ট। উফ, আমি আর আমার ছেলে এখনও সবাই ঘুমাচ্ছে। আমি আসলে বাইরে যাচ্ছি, তখন আমার ছেলে দেখে বলতেছে মামা আমিও যাব। তো ওকে বান্ডেল আপ করলাম, করে আমার বুটস পরিয়ে দিয়েছি ওকে, তো সামনে ছিল আমার এক্সট্রা বুটসটা। তো এই যে আমিও নামছি। আর স্টেয়ার্সগুলো অনেক স্কেয়ারি লাগছিল, মনে হচ্ছে স্লিপ করে পড়ে যাব, বাট এখনও তো মাত্র পড়ছে। তো যখন স্নো লাইক বিগিনিংয়ে পড়তে থাকে তখন একদম ফ্লাফি থাকে, লাইক কি টেক্সচার বল, একদম চালের গুঁড়ি বা সল্টি টাইপের একটা টেক্সচার, ওটা একদম সফট থাকে। এই যে আমি একটু দেখাই, এই যে একদম ফ্লাফি, এই যে ভেঙে যাচ্ছে। বাট এটা যখন দুদিন পরে একদম আইস, এটা শক্ত একটা আইসের টুকরা হয়ে যাবে। আর আমি আর আমার ছেলে একটুখানি এনজয় করছি, বাট আমার ছেলে মনে হয় 5 থেকে 10 মিনিট হবে ও ছিল, তারপরও বলছে মামি আমি পুরো ফ্রোজেন হয়ে যাচ্ছি। আমি বলছি তুমি বাসায় চলে যাও।
তারপরেই তো আমি একটু ভিডিও করছিলাম, এত সুন্দর লাগছে আমার টেবিলটা। আর এখানে ফ্লাওয়ার পটটার মধ্যে পুরো আইসক্রিম কোনের মতো হয়ে আছে। আর এই যে চেয়ারটা দেখুন, আহা, কে বসবে এই চেয়ারে? আসুন। আমার সবগুলো ফ্লাওয়ার পট এখন আইস পট হয়ে গেছে, আইস ফ্লাওয়ার। এটা হলো আমার ফায়ার প্লেস বাইরের। আর এই যে গাছগুলো, তখনও কিন্তু প্রচণ্ড স্নো পড়ছিল। আর এটা অনেক সকাল সকাল ভিডিও। তো এই তো, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আমাদের এখানে তো এখন এই যে ব্লিজার্ড শুরু হলো, আল্লাহই ভালো জানে আমাদের এবছর কতবার আর ব্লিজার্ড হবে। It's fun but part of the scary too. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। এই ট্রিগুলো আমার ব্যাকইয়ার্ডে, এটা যখন স্নো পড়ে এত সুন্দর লাগে, অন্যরকম একটা সৌন্দর্য এই যে। আর এটা কিন্তু একটা দুটা গাছ না, আমার পুরো ব্যাকইয়ার্ডে এই ট্রিগুলো দিয়ে ভরা। আর এই যে বাচ্চাদের প্লে এরিয়াটাও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।